আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد। প্রিয় দর্শক শ্রোতা, এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন জাদু এবং তাকদির সম্পর্কে, যে তাকদির যদি আগে থেকেই নির্দিষ্ট হয়ে থাকে তো মানুষকে দুনিয়াতে জাদু আক্রান্ত করে কিভাবে? অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে তাকদির এবং জাদু দুটি পরস্পর বিপরীত জিনিস। জাদুর ধারা যেহেতু মানুষ আক্রান্ত হয়ে যায়, বোঝা গেল আগে থেকে তাকদির বলতে কিছু নেই। প্রিয় দর্শক, শুরুতে আমাদেরকে সংক্ষেপে তাকদির সম্পর্কে জেনে নিতে হবে। সহিহ মুসলিম শরীফে একটি হাদিস রয়েছে, عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض ب50,000 سنة। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করারও 50,000 বছর আগে সৃষ্টি জগতের ভাগ্যলিপি নির্ধারণ করে রেখেছেন। এটাই হইল তাকদির। সেই হিসেবে বুঝতে হবে যে মানুষ দুনিয়াতে যে রোগাক্রান্ত হয়, জাদুগ্রস্ত হয়, সব কিছুই তাকদিরের অন্তর্ভুক্ত। এসব কিছু দুনিয়া সৃষ্টিরও 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন। তো জাদু সেই তাকদিরের বাহিরে নয়। আমরা এই বিষয়টাকে কোরআনুল কারীমের জাদু সম্পর্কিত আয়াত থেকে স্পষ্টভাবে বুঝতে পারি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইদ্রিস আলাইহিস সালামের যুগে ইরাকের বেবিলন শহরে হারুত এবং মারুত নামে দুজন ফেরেশতাকে জাদুবিদ্যা শিক্ষা দেওয়ার জন্য প্রেরণ করেছিলেন। সেই দুজন ফেরেশতার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। হারুত এবং মারুত তাদের জাদু দিয়ে কাউকেই ক্ষতি করতে পারবে না আল্লাহর অনুমতি ব্যতীত। আয়াত থেকে বোঝা যাচ্ছে যে জাদু আল্লাহর অনুমতি ছাড়া কাউকেই ক্ষতি করতে পারে না। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাগাবুনের 11 নং আয়াতে বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। মানুষ যে ক্ষতিরই সম্মুখীন হয় না কেন সেটা আল্লাহর অনুমতি সাপেক্ষে হয়। এই আয়াতের ব্যাখ্যায় প্রসিদ্ধ মুফাসসির ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি আসার, একটি হাদিস riwayat করেছেন। সেটি হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়ানি বিমাশিআতিহি ওয়া কাদারিহি, মানুষ যে বিপদের সম্মুখীন হয় এটা আল্লাহর পূর্ব নির্ধারিত ভাগ্য এবং আল্লাহর ইচ্ছাতেই হয়ে থাকে। ইমাম আব্দুল্লাহ ইবনে আহমদ নাসাফি রহমতুল্লাহি আলাইহি সূরা তাগাবুনের 11 নং আয়াতের ব্যাখ্যায় বলেন, ইয়ানি শিদ্দাতুন ওয়া মারাদ, মানুষ যে বিপদের সম্মুখীন হয় না কেন তা আল্লাহর অনুমতি সাপেক্ষে হয়, মানে বিপদ এবং রোগ।
ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরে কবিরের মধ্যে মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ আয়াতের ব্যাখ্যায় বলেন, বিতাকদিরিল্লাহি ওয়া কাযাইহি, মানুষ যে বিপদের সম্মুখীন হয় তা আল্লাহর পূর্ব নির্ধারিত তাকদিরের মাধ্যমে হয়ে থাকে। প্রিয় দর্শক, এই বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আরেকটা আয়াতে অত্যন্ত স্পষ্ট করে বলে দিয়েছেন। সেই আয়াতটা হলো সূরা হাদীদের 22 নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। জমিনে যে বিপদ দেখা দেয় এবং মানুষের মধ্যে যে বিপদ দেখা দেয় তা তাকদির নামার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ তাআলা সেটা সৃষ্টি জগৎকে সৃষ্টি করার আগেই লিখে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আল্লাহর উপর সহজ। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির জগতের মুকুটহীন সম্রাট ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জমিনের মুসিবত হলো কহুতুহা ওয়া জুদুবুহা, জমিনের খরা এবং দুর্ভিক্ষ। আর ফি আনফুসিকুম, মানুষের মধ্যে যে বিপদ দেখা দেয়, এটার অর্থ হইল আল আওসাবু ওয়াল আউজাউ ওয়াল আসকাম, মানে রোগ বালাই। তার মানে জমিনে যেসব বিপদ আপদ দেখা দেয় সেটা হলো দুর্ভিক্ষ বা খরা, আর মানুষের মধ্যে যে বিপদ আপদ দেখা দেয় সেটা হলো মানুষের রোগ বালাই। এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগৎকে সৃষ্টি করার আগে লিখে রেখে দিয়েছেন। প্রিয় দর্শক, তো কোরআনুল কারীমের এইসব আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে যে জাদু এটা একটা মুসিবত, এটা একটা রোগ। আর মানুষের রোগ বালাই, বিপদ আপদ, বালা মুসিবত এসবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীরের অন্তর্ভুক্ত। সৃষ্টি জগৎকে সৃষ্টি করার আগেই আল্লাহ তাআলা তাকদীরের মধ্যে লিখে দিয়েছেন। বিধায় জাদু এবং তাকদীর পরস্পর বিপরীত কোনো বস্তু নয়। জাদু খুদ জাদুটাই তাকদীরের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে দ্বীন জানার এবং মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।